আগামী ২-৩ বছর পরে দেখবেন সকলের স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে। ওই হাইড্রোকুইনন যেটা, সেটা থাকার কথা হচ্ছে 5 মিলিগ্রাম পার কেজি, মানে 1 কেজি ক্রিম যদি হয় এর মধ্যে 5 মিলিগ্রাম পর্যন্ত টলারেন্স এটার এই পর্যন্ত থাকতে পারবে। ওইখানে ম্যাডাম পাওয়া গেছে 2700 গুণ বেশি।
সঠিক পণ্য না বিক্রি করেন তাহলে কিভাবে হবে?
না, পণ্য মনে করেন আমরা তো
এই জন্যই তো নকল পণ্য তৈরি বেশি হচ্ছে, নকল হচ্ছে।
না, এখন এই জন্যই মেন।
এই প্রোডাক্টগুলি কোত্থেকে নিয়ে আসেন আপনারা? আমদানিকারক কি আছে? আরেকটা কোনটা?
নাম কি এই দোকানে? আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম top collection.
Top collection.
জি স্যার।
আপনি কি দোকানের?
জি, আমি দোকানে চাকরি করি।
দোকানে চাকরি করেন?
জি।
এই কসমেটিক্স গুলো, এই প্রোডাক্ট গুলো কোথা থেকে আনা হয়?
তো আমি গুলশান থেকে।
হ্যাঁ,
গুলশান।
হোলসেল?
গুলশান বলছে।
গুলশান, গুলশান। দেখি একটু
কোনটা দেখবেন বলেন?
দেখান একটু, ওই বাইরের যেগুলো আছে।
আপনাকে একটু কষ্ট দিই, ওই পাউডারটা একটু নামাবেন।
কত?
হ্যাঁ, এটার আমদানিকারক কে? এটা পেন্টাগন আমদানি করে Bangladesh এ
কে আছে
এই যে স্যার,
বৈধভাবে।
আপনি দোকানের?
এই যে স্যার, জি আমরা
তাহলে এদিকে আসেন।
হ্যাঁ, পেন্টাগনের। তাহলে এটা স্টিকার নাই কেন?
স্টিকারটা মনে হয় কি করে অনেক সময় তো স্যার স্টিকার দিয়ে যায় না।
সবগুলি নামান। এটা কত বিক্রি করেন?
আপনাদের কি কোনো পণ্যেই আমদানি
এগুলো আছে, এগুলো আছে। যেমন এই যে ক্লিন ক্লিয়ার গুলো আছে, কোনোমর গুলো আছে আমদানি কারক।
600।
এগুলো নেই কেন?
তারপর হচ্ছে এগুলো আপনার পার্টি পার্টি থেকে রাখা হয়।
কোথা থেকে রাখা হয়
এই যে গুলশান ডিসিসি, ওইখান থেকে বলছিলাম।
তারপর ওই আপনার ওই যে কি বলে স্যার,
দেখান তো, কোথা থেকে নিয়ে আসছেন?
চালান
ওই আপনার ওই
ভাউচারটা দেন,
ভাউচার নিয়ে আসতেন।
আচ্ছা অবশ্যই থাকবে না কেন ভাই গো,
সেটা এই আপনাদের
দেখেন।
ভাই
তো অভিযোগ গিয়েছে যে আপনারা নকল পণ্য বিক্রি করছেন, মানহীন পণ্য বিক্রি করছেন।
ঠিক আছে। আমাদের কাছে ম্যাডাম, আমাদের কাছে তো সবাই আসছে, কেউ তো আজও পুলিশের থেকে কর্মকর্তার থেকে নিয়ে বড় বড় এরও আছে বলছে।
আপনি এই যে এই প্রোডাক্ট গুলো আমদানিকারকের স্টিকার নেই, তাহলে আপনি কিভাবে আসল বলবেন একটু বলেন?
ঠিক আছে, আমি তো বললাম
মানে আপনাদের এই সবগুলো প্রোডাক্টের কোনটাই আমদানিকারক নেই?
আছে অবশ্যই আছে, যত একটু ডাক দে
এই যে এই যে এই একটাও নেই। দেখান তো দেখি আছে কোনটা, দেখান না, আপনি এখান থেকে দেখান না দেখি কোনটা আসল ইয়ে থেকে, বৈধ আমদানিকারক থেকে নিয়েছেন, দেখান।
এখানে দেখান একটা, ওই কোনোমোরটা দেখান, কোনোমোরটা সিলি আছে না, ইম্পোর্টার আছে না।
আচ্ছা, এলোমেলো কথা বললে হবে না। হ্যাঁ,
আচ্ছা, বস
সেটা ঠিক আছে স্যার।
বিষয়টা হচ্ছে যে আপনাকে অবশ্যই বৈধ আমদানিকারকের পণ্যটা রাখতে হবে।
রাইট, জি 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 জি, হ্যাঁ
এই যে দেখেন আপনার, এইদিকে তাকান, আপনার এটা তো পেন্টাগন আমদানি করে, তাই না?
বলেন। জি,
পেন্টাগন না কি নাম এটার?
এই তো এই যে কোম্পানি যে লেখাই আছে এখানে।
Pentagon international.
তাই না? তো সে তো আমদানি করে নিয়ে আসে। আবার এগুলি হচ্ছে আমদানিকারক বিহীন পণ্য, মানে বৈধ আমদানিকারক আনে নাই এটা। তার মানে কি দাঁড়ালো? পেন্টাগনকে আপনি একটা প্রতিযোগিতার মধ্যে ফেলে দিচ্ছেন। এটা তো গভর্নমেন্টকে কোনো ট্যাক্স দেয়নি, পেন্টাগন তো ট্যাক্স দিয়েছে, বুঝতে পেরেছেন? তারপরে এটি নকল হতে পারে, এটা লাইবিলিটি কেন আপনি নেবেন? এই যে এই প্রোডাক্টগুলি কিসের? কোরিয়া বলছেন, কিন্তু কোরিয়া থেকে আসলো কিভাবে? এটা প্রসিকিউশন দেখেন। শোনেন, আপনি অবশ্যই বিদেশি পণ্য বিক্রি করতে পারবেন, কেন পারবেন না? কিন্তু সেটি বৈধ আমদানিকারকের হতে হবে, ঠিক আছে? যেটা প্রপারলি গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে এসছে সেটি বিক্রি করবেন।
বুঝবেন না, এটা স্ক্যান করলে সবগুলো প্রোডাক্টের মোড়কে যদি আপনি স্ক্যান করেন, এই স্ক্যানারে একই জিনিস আসবে, ওই প্রোডাক্টের স্ক্যানার দেওয়া আছে, এটাই যে ওই পণ্য সেটা না।
এই যে এখানে ডিডি স্ক্যান করার সাথে সাথে মনে করেন আমরা
আপনি এটাও দেন, এই সেমটাই আসবে, আপনি এটাও দেন, সেমটাই আসবে।
না, এই যে প্রোডাক্টের হলো এই যে বারকোড অনুযায়ী তো প্রত্যেকটা প্রোডাক্ট আসতেছে।
তাহলে এই মোড়কটা না, বারকোড অনুসারে ভিন্ন আসেনি, ওই শুধু আপনার এই সফট ফিনিশ সানমিল্ক এটাই আসতেছে।
না না, এই যে আমাদের এখানে ম্যাম এই যে পুরো
বারকোড অনুসারে ভিন্ন ভিন্ন আসেনি, ভিন্ন ভিন্ন আসতেছে না যে বারকোড ভিন্ন ভিন্ন, তা না।
এই যে ওদের প্রাইস সহ দেওয়া এখানে দামগুলো দাম
ওনারা হচ্ছে এগুলো কোন দেশি? সব কোরিয়ান, কোরিয়ান প্রোডাক্ট।
কোরিয়ান, জি এগুলো কোরিয়ান প্রোডাক্ট, সবগুলো আমরা এখান থেকে এক্সেস টাওয়ার থেকে নিয়ে আসি।
কোরিয়ান থেকে কোরিয়ান যে প্রোডাক্ট আনে, মানে Bangladesh এ বৈধ আমদানিকারক কে কে আছে?
এই যে ওদের কাগজপত্র আছে, ওদের মেমো আছে আমাদের কাছে।
অভিযোগ নাম্বার
এই মেমোতেই যে আপনার এইটা এনেছেন আমরা আসলে বুঝতে পারছি না।
না স্যার, যেমন কোরিয়ান প্রোডাক্টের ওই যেখানে এখন এই জন্যে
বিষয়টা হলো, যখনই প্রোডাক্টের উপরে ওই আমদানিকারকের সিল ছাপ্পড় থাকবে, এর মধ্যে আবার বিষয় আছে।
জি
আপনার অনেক প্রোডাক্টই হচ্ছে বিএসটি এর ম্যান্ডেটরি, মানে বাধ্যতামূলক পণ্যের আওতায়, তো সেগুলি আপনাদের কোনো লাইবিলিটি নাই।
জি জি
এটা কে আমদানি করে নিয়ে এসছেন তিনি তার স্যাম্পল টেস্ট করাবেন, বিএসটিআই থেকে অনুমোদন নেবেন, তার ওই সিলের মধ্যে বিএসটিআই এর মানচিহ্ন সহ দিয়ে তারপর আপনার হাতে দিবে, আপনি বিক্রি করেন, কোনো প্রবলেম নাই।
জি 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 জি
এবং বাংলাদেশি মূল্য মানে সেটাই মূল্য লেখা থাকতে হবে।
জি
ওই যে আপনার কোডোমো যে পাউডার, সে পাউডার কিন্তু পেন্টাগন আমদানি করে।
জি জি
আপনার এখানে পেন্টাগনের আমদানি করাও আছে, আবার আপনি লাগেজ পার্টিরও আছে। এখন মুশকিলটা কোথায় দেখেন, পেন্টাগন সরকারকে ট্যাক্স দিচ্ছে, আর ওই লাগেজটা হচ্ছে আমাদের ইসেরটা অবৈধ পন্থায় যেটা ঢুকেছে সেটা গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে না।
জি
একই সঙ্গে এটার অথেন্টিসিটি নিয়েও কথা আছে যে এটি আপনার কি বলে আসল পণ্য কিনা। তো এখন যখন এই প্রশ্ন উঠবে, এটা আপনাকে কেন প্রশ্ন করব আমরা?
জি
যখনই আমদানিকারকের সিল থাকবে আমরা আপনাকে কোনো প্রশ্নই করব না, আমরা তাদের সঙ্গে কথা বলবো। এখন যখনই সিল থাকবে না, এই জন্যই আপনার সঙ্গে কথা বলতে হচ্ছে আমাদের।
আমদানিকারক আপনারা তো এক একটা মূল্য এক এক রকম বলছেন।
জি জি অবশ্যই। না না, আমরা কোনো কিছু করি না। আমরা 10%-এর উপর মার্জিন করতে পারি না ম্যাম।
হ্যাঁ, করতে পারেন না? না না, আপনারা তো বলছেন এক একটা এক এক রকম।
আমরা 10%, না না, আমরা 10%-ই মার্জিন।
হ্যাঁ, এটার মূল্য যে কত এটা আপনি কিভাবে বললেন? ওইটা 1500 বলতেছেন, এটা 1100 বলতেছেন, যেটা আপনার মনে আসতেছে সেটাই বলছেন, তাহলে হবে?
না, আমার এই যে আমাদের প্রত্যেকটাই মেমো আছে ম্যাম। না না, না ম্যাম, প্রত্যেকটাই আমাদের পণ্যের মেমো আছে, ওইটার উপরে 10% দিয়ে আমরা মনে করেন প্রফিট করি।
আপনার পিতার নাম কি?
জি, শামসুল হক ভাই।
পিতার নাম?
ওনাদের এখানে অনেক আছে যেগুলো ডাক্তার সাজেস্ট করে মনে হয়, এরকম স্কিন প্রোডাক্ট বিক্রি করে।
না, ওইরকম কিছু না, না ডাক্তারের আইটেম অন্য কোনো কিছু, ডাক্তার সাজেস্ট কোনো কিছু না।
আমাদের এখন
ডাক্তারগুলো তো ডাক্তারই সাজেস্ট করছে, ওগুলো হলো ফার্মেসি।
ম্যাডাম ওই অনলাইনে থেকে ই করে দেখা যায়।
কোথা থেকে কোথা থেকে আনছেন বললেন?
ওটা হলো মহাখালী এসকে টাওয়ার থেকে।
কোরিয়ান ব্র্যান্ড এসকেএস
জি
এটা আমি একটা ছবি নেই ম্যাডাম।
টাওয়ারের, এটা সবগুলোই এখান থেকে নিয়েছেন।
জি, কোরিয়ান আইটেমগুলো ম্যাক্সিমাম হলো ওইখান থেকে আসে আমাদের ম্যাম।
আপনারা এই যে এরকম করছেন, এত সুন্দর এত মার্কেটে একটা দোকান দিয়েছেন, এত বড় দোকান দিয়েছেন, আর আপনারা যদি এখন সঠিক পণ্য না বিক্রি করেন তাহলে কিভাবে হবে?
না, পণ্যের মনে করেন আমরা তো
এই জন্যই তো নকল পণ্য তৈরি বেশি হচ্ছে, নকল হচ্ছে।
না, এখন এই জন্যই মেন আমরা যদি ওখান থেকে মনে করেন, যদি আপনারা যদি ওখান থেকে কঠিন হয়ে যান তাহলে আমরা কিন্তু হাতে পাচ্ছি না।
আপনি আপনি আপনার এখানে
আপনারা ওখান
আপনি যে 10টা পণ্য নিয়ে আসছেন, 10টার সাথে বাকি যে 20টা মিক্সড করেননি, এটা আপনি কিভাবে বলবেন বলেন?
আমাদের দিক দিয়ে আমরা
আচ্ছা, এখন আপনার কথাই ম্যাডাম যেটা বলছে এটা আপনি, আমি আমার ধারণা আপনি বুঝতে পেরেছেন, তারপরে আপনি কথা বলছেন।
জি অবশ্যই।
পড়া যাচ্ছে না, ব্যবহার বিধি এটি এগুলো একদম অস্পষ্ট, পড়া যাচ্ছে না।
মনে করেন এগুলো লিস্টে আসে নাই তো এই জন্য, তাহলে তো আমরা এগুলো রাখতাম না। মনে করেন এটা হলো কোরিয়ান আইটেমগুলো যদি লিস্টে আসতো তাহলে আমরা ওটা রাখতাম।
আচ্ছা নজরুল সাহেব, আমরা তো ব্যবসা করছি কোথায়?
জি স্যার,
Bangladesh এ।
জি স্যার, জি জি অবশ্যই অবশ্যই।
কাদের জন্য করছি? Bangladesh এর মানুষের জন্য। এখন দেখেন বিএসটিআই বাজার থেকে 15টা স্যাম্পল কালেকশন করেছে, এই হোয়াইটেনিং ক্রিম, তারপরে রং ফর্সা হয়ে যাবে, স্কিন সাদা হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, সেরকম 15টা স্যাম্পল কালেক্ট করছে, এর মধ্যে 14টা ফেল করছে।
জি, টাকা ক্রিম, জি
সেজন্য বললাম যে ওই লিস্টটা আসতেছে, আপনারা পাবেন।
জি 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 জি
তো এখন বিষয় হচ্ছে এটা কেন ঘটছে? এটা ঘটছে যে ওই আমদানিকারক তার স্যাম্পলটা প্রথমে বিএসটিআই দিয়ে টেস্ট করিয়ে তারপরে বিএসটিআই এর মানচিহ্ন সহ আপনাদের হাতে দেয়নি বলে।
জি
তো এখন বিষয় হলো যে সবাইকে সতর্ক হতে হবে ভাই, প্লিজ।
জি অবশ্যই স্যার।
এই যে দেশ তো আমাদের, তাই না?
জি
আমাদেরকে আমরা যদি সতর্ক না হই, আগামী 2-3 বছর পরে দেখবেন সকলের স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে।
এই জন্য তো ব্রাইটেনিং ক্রিমগুলো ব্যবহার করেই তো
2700 গুণ, মানে 2700 গুণ বেশি হাইড্রোকুইনন আছে, মানে এটা লাগানো মাত্র সে ফর্সা হয়ে গেল 2 দিনের মধ্যে।
জি
তো দেখেন কি বিপজ্জনক কাজ।
তো অবশ্যই।
তো এই জন্য ভাই আপনাদেরকেও সতর্ক করছি, আর যার কাছ থেকে এনেছেন স্পেশালি এইটাই বলবেন তাকে যে আপনার এই ক্রিমের জন্য আমার ফাইন হয়েছে, আপনাকে আমরা সতর্ক করে 30,000 টাকা আজকে জরিমানা করছি।
জি
এই জরিমানাটা আপনার পরিশোধ করবেন। আর আমাদেরকে কথা দিলেন আপনি যে যে পণ্য যেখান থেকে এনেছেন তাকেই বলবেন যে আপনার স্টিকার সহ এটাকে আমাকে রিপ্যাক করে তারপর আমাকে দেন, যাতে যেই আসুক, যেই এজেন্সি আসুক, আপনি যে এটা এনেছেন আপনাকে যাতে ট্রেস করা যায়।
জি জি জি।
ঠিক আছে? জি।